হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী বলেছে খালি কালিমা পড়লেই হবে না, ইখলাসের সাথে কালিমা পড়তে লাগবে। ইখলাস কি বস্তু বুঝা যাবে। সঙ্গে সঙ্গে সাহাবারা প্রশ্ন করলো, নবী গো, কি লাওয়ানা ইখলাসুহা, নবী গো কালিমার ইখলাসটা কি? আমার নবী বলে দিল, ক্বালা আন তাহজিজাহু আম মাহারিমিল্লাহ। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার নবী বলে দিল, এ সাহাবীরা রে, খালি কালিমা পড়লেই হবে না, ইখলাসের সাথে পড়তে লাগবে। হয়ে যাওয়া হারাম কাজ থেকে বাইসা থাকাটাই হলো কালিমার ইখলাস। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। বান্দা নামাজ পড়ে, বান্দা জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, আছে না নাই? জোরে কাল কালিমার ইখলাস হলো না। বান্দা নামাজ পড়ে, বান্দা নামাজ পড়ে, বান্দা যাকাত আদায় করে না, বান্দা নামাজ পড়ে, বান্দা তো মদের আড্ডার মধ্যে পড়ে থাকে। আল্লাহর বান্দা তো নামাজ পড়ে, ঘুষের মধ্যে লিপ্ত হয়ে থাকে। আল্লাহর কসম করে বলে, এক দিক দিয়ে হালাল আর এক দিক দিয়ে হারাম, এমন জিন্দেগি যদি চলায়, আল্লাহর কসম করে বলে আল্লাহর জান্নাত পাওয়া যায় না। কথা ঠিক কিনা যদি কর? এ ভাই, কাউকে আমি চিনি না, কারো ক্যারিয়ার নিয়ে আমি বলতে চাই না। এ বাবাজি, দুনিয়ার পরিস্থিতি অনেকই নগণ্য হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে খুতবা দিতেছে। জোরে বলেন কি করতেছে? আওয়াজ দিয়ে এখন কি করতেছে? মসজিদে নববীর মধ্যে খুতবা দেয়। এই যে আমাদের মসজিদের মধ্যে খুতবা হয়, আরবি ভাষায় হয় না বাংলা ভাষায়? জোরে বলেন কি ভাষায়? এক আওয়াজ বলতে লাগবে। আরবি ভাষায় খুতবা হয়, ইমাম সাহেব বুঝে, আমরা কিছুই বুঝি না। আমার নবী মসজিদে নববীর মধ্যে খুতবা দেয়, আমার নবী আরবি ভাষায় খুতবা দেয়। আমার নবী বলতেছে, যদি কোনো মানুষ কালিমা পড়ে নিল, কালিমার উপরে জীবন যাপন করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব করে রেখে দেয়। খালি কালিমার ইখলাস নিয়ে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি জান্নাতকে তার জন্য ওয়াজিব করে দেয়, আর জাহান্নামকে আমার আল্লাহ হারাম করে দেয়। তাহলে কালিমার ইখলাস নিয়ে চলার দরকার আছে না নাই? জোরে কর, আছে না? আছে না? এবার সর্বদাই কালিমার ইখলাস নিয়ে চলবো, আর আল্লাহর কাছে একটাই দোয়া করব, ও দয়ার আল্লাহ, জীবনে যতদিন দুনিয়ায় বাইসা থাকি তুমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের সাথে দুনিয়ায় চলায়।